হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our brand new video from Mariam Sari Ghar. তো আজকে কিন্তু আপনাদের সবার প্রিয় সবার প্রিয় একটা শাড়ি নিয়ে আসছি, যেটা আমরা সবাই মরিয়ম মরিয়ম শাড়ি ঘরের পূর্ণিমা পূর্ণিমা শাড়ি নামে চিনি। তো আজকে কিন্তু অনেক অনেক শাড়ি স্টক করেছি। দেখেন আপনাদের রেসপন্সের কারণে কিন্তু অনেক শাড়ি স্টক করেছি। দেখেন কত কালার চলে আসছে, আপনাদের রেসপন্সের কারণে দেখেন কত কালার চলে আসছে। তো আজকে আমরা প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, টাইমটা একটু বেশি লাগবে, তো সবাই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। তো আজকে আমাদের হেল্প করবে রাব্বি ভাই। তো রাব্বি ভাই শাড়িগুলো দেখান। তো সবার প্রথমে আমরা জাম কালার দিয়ে শুরু করছি। দেখেন জাম কালার শাড়িটা কত সুন্দর লাগছে। এটার দাম কিন্তু আপনার আগের দামই হবে। তো বাইরে কিন্তু এগুলো মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা, কিন্তু মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে। এত সুন্দর একদম original original pure crepe crepe শাড়িটা। হ্যাঁ, একটু হাত দিয়ে ধরে হাতের সামনে আনেন, দেখেন একদম পিওর, একদম পিওর ক্রেপ সিল্ক।
একদম এই যে দেখেন একদম সফট। আবার আপনারা যারা চিন্তা করতেছেন যে স্টোন উঠে যাবে, এটা কিন্তু এই যে এইভাবে ডলবেন, স্টোন উঠবে না, এটা একবারে স্টোন লাগানো।
দেখেন এক মানে লাইভ, পুরো লাইভ দেখিয়ে দিলাম। দেখেন লাইভ দেখিয়ে দিলাম, ডোলে দেখাইলাম, মানে একটা স্টোন আপনি পরে দেখেন, একটা স্টোনও পরে নাই।
হ্যাঁ, এটা
এটা কিন্তু মানে একদম হিট গান দিয়ে লাগানো original original pure crepe silk sari, যেটা কিনা আপনার বাইরে পাবেন পাঁচ হাজার ছ হাজার টাকা, কিন্তু মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। আর এটা কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
মাত্র দুই হাজার।
একটু ব্লাউজ পিসটা দেখান। দেখেন ব্লাউজ পিসটা মানে মাথা নষ্ট করা, দুই হাজার টাকার শাড়িতে যে এত গর্জিয়াস ব্লাউজ থাকবে। দেখেন ব্লাউজ পিসটা কত গর্জিয়াস, এবং স্লিপে দেখেন স্লিপে কাজ থাকবে। শাড়িটার দাম পেয়ে যান মাত্র আপনারা দুই হাজার টাকায়। তো যার যেটা পছন্দ তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, সেখানে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। আর আমাদের আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সেখানে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ আগে পে করতে হবে। ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। দেন ডেলিভারি হওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে হাতে হাতের থেকে প্রোডাক্ট নেওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে, আচ্ছা সরি পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালার,
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, যেটাকে যেটাকে আমরা পূর্ণিমা শাড়ি নামে চিনি। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক শাড়ি। দেখেন ব্ল্যাক লাভাররা কোথায়, ব্ল্যাক লাভাররা কিন্তু অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, মানে মাথা নষ্ট করা শাড়ি।
মাথা নষ্ট করা শাড়ি।
দেখেন মানে ব্ল্যাক লাভারদের জন্য শাড়িটা আনা হয়েছে, তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, সেখানে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। দেখেন মাথা নষ্ট করা আরেকটা ডিজাইন, আরেকটা শাড়ি, মানে কি কালার রে ভাই,
ও এটা চেরি ফল কালার,
দেখেন চেরি, মানে চেরি রেড কালার, দেখেন কত সুন্দর লাগে শাড়িটা। তো যেই পরবে সেই পরেই হয়ে যাবে। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা এটার দামে কিন্তু আপনার মাত্র দুই হাজার টাকা। তো অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার দিয়ে দিবেন। দেখেন আঙ্গুল কালারের মধ্যে কত সুন্দর একটা শাড়ি, মানে দেখেই বোঝা যাচ্ছে যে পাঁচ থেকে সাত হাজার টাকার নিচে শাড়ি আনাই যাবে না, কিন্তু মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। দেখেন মানে কাজের ফিনিশিং দেখেন, মানে কাজের ফিনিশিং দেখেন একদম সারস্কি স্টোন দিয়ে কাজ করা। আর ব্লাউজ তো মানে মাথা নষ্ট করা, মানে ব্লাউজটা এত গর্জিয়াস যেটা কিনা আপনার এই শাড়ির দাম পড়বে পাঁচ থেকে ছ হাজার টাকা, কিন্তু মরিয়ম শাড়ি ঘর এত কাজের বিনিময়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো এই শাড়ির এই শাড়ির অনেক রেসপন্স ছিল, অনেক রেসপন্স ছিল, রেসপন্সের কারণে কিন্তু আজকে আমরা অনেক শাড়ি স্টক করেছি। মানে আগামীকাল কিন্তু আরও শাড়ি আসবে। তো আপনারা কেউ মানে ভাববেন না যে মানে শাড়ি অর্ডার দিয়ে শাড়ি পাবো না, এরকম ভাববেন না। মরিয়ম শাড়ি ঘর কিন্তু এরকম কখনোই করে নাই, সামনেও করবে না। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটিতে অর্ডার দিয়ে দিবেন। এটা হচ্ছে ব্লু লাভারদের জন্য ব্লু কালার, খুব সুন্দর, খুবই সুন্দর নেভি ব্লু কালার, পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
নেভি ব্লু,
পার্টিতে পরার জন্য পার্টিতে পরার জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট একটা শাড়ি, বেস্ট একটা শাড়ি। তো সবাই কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। তো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে আসতে হবে, খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, দেখেন মানে কালারটা দেখেন, মানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে অমায়িক একটা কালার, অনেক সুন্দর একটা কালার, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকায়। মানে কালার কি রে ভাই, দেখেন কোনটা রেখে কোন কালারটাকে আপনারা পছন্দ করবেন, মানে ফেলে দেওয়ার মতো কোনো কিছুই আমরা আজকে আনি নাই। তো প্রত্যেকটা কালার একদম হিট, একটা হিট কালার। দেখেন একটা সিদ্ধ জলপাইয়ের মতো একটা কালার নিয়ে আসছে রাব্বি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে শাড়িটা, এটার দামও মাত্র দু হাজার টাকা। তো অবশ্যই কিন্তু যার যেটা পছন্দ তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত আমাদের ক্যাপশনের নাম্বারটিতে অর্ডার দিয়ে দিবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম। অনিয়ন কালার দেখেন, অনিয়ন কালার দেখেন, মানে এটাও কিন্তু মানে মাথা নষ্ট করা একটা কালার। দেখেন কত সুন্দর শাড়িটি, দাম মাত্র দু হাজার টাকা। সি গ্রিন কালারের মধ্যে এটাও কিন্তু মানে ফেলে দেওয়ার মতো না, এটাও মানে নিয়ে নেওয়ার মতো একটা কালার, খুব সুন্দর একটা কালার, পিকক ব্লু।
পিকক ব্লু,
ফার্স্টে বলেছিলাম সি গ্রিন, কিন্তু না, এটা পিকক ব্লু কালার, খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা ডিজাইন, এটার দামও পড়বে মাত্র দুই হাজার টাকা। সব কালার থেকে এই একটা বেস্ট একটা কালার, যেটা সচরাচর সবসময় আমরা রেসপন্স পেয়ে থাকি, বেশি রেসপন্স পাই এটার মধ্যে। এটা হচ্ছে একদম অরিজিনাল বিস্কিট কালার, মানে গোল্ডেন কালার যেটাকে আমরা বলি। দেখেন মানে গোল্ডেন কালারের মধ্যে হোয়াইট স্টোন, মানে মাথা নষ্ট করে দিচ্ছে। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর শাড়ি, মানে গোল্ডেন কালার মধ্যে দেখেন, মানে যে নিবে সেই রানী হয়ে থাকবে। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটিতে আপনারা অর্ডার দিয়ে দিন এবং চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসের মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম।
ভাই আমাদের
আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আগে পে করতে হবে, প্রোডাক্ট নেওয়ার পর আপনারা ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। দেখেন বেবি পিঙ্ক কালার, মানে এত লাইট, এত ব্রাইট। দেখেন রাব্বি ভাই দেখেন কতটা কালো, তার মধ্যে দেখেন শাড়িটা হাতে নেওয়ার পর মানে উনি ব্রাইট হয়ে গেছে। দেখেন মানে এই শাড়িটা যে নিবে তার এক্সট্রা কোনো মেকআপ, মানে মেকআপের জন্য টাকা খরচ করতে হবে না। তো অবশ্যই এই শাড়িটা নিতে হলে কিন্তু আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনটিতে অর্ডার দিয়ে দিবেন। আর এটার দাম কিন্তু মানে মেকআপের টাকা যে ছাড় পড়ে গেল, এটার জন্য কিন্তু আপনারা ভাববেন না যে এটার দাম বেশি, না, এটার দামও মাত্র দুই হাজার টাকা।
সেম সেম মাত্র দুই হাজার।
এই যে মানে আপুদের বলেন, আমাদের বলেন, আমাদের দোকানের বলেন, সবার প্রিয় মেরুন কালার। দেখেন মেরুন কালার শাড়িটা, যেটা কিনা সবার পছন্দ, এমনকি আমাদেরও পছন্দ। এই শাড়িটা কিন্তু অনেক স্টক করেছি। তো অবশ্যই কিন্তু এটার দাম কিন্তু মানে এটা এই কালারটা যে এত চাহিদা, তো আপনারা ভাববেন না যে এটার দাম আমরা মানে বাড়িয়ে দিব, না, এটার দামও পড়বে মাত্র দুই হাজার টাকা। তো অবশ্যই কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং খুব দ্রুত আমাদের অনলাইনটিতে
এখন আমাদের আরেকটি ডিজাইন চলে আসছে,
অর্ডার দিয়ে দিবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম।
নষ্ট করা ডিজাইন,
দেখেন অরিজিনাল ক্রেপ শাড়ির মধ্যে দেখেন আরেকটা ডিজাইন। দেখেন বিল্লাল ভাই আপনাদের কত ভালোবাসে, দেখেন এক শাড়ি মানে এক ডিজাইন কত আর বিক্রি করবে, তার জন্য দেখেন নিউ একটা ডিজাইন নিয়ে চলে আসলো, যেটা কিনা আপনার আঁচলে এবং জমিনে ইউনিক একটা ডিজাইন পরে থাকবে। দেখেন এটাও কিন্তু আপনার একদম পিটানো কাজ করা, মানে পুরো গর্জিয়াস একটা কাজ করা। ভাববেন না যে এগুলো হাতে লাগলে পড়ে যাবেন, না, এগুলো কিন্তু আপনার ডলা দেওয়ার পরও দেখেন মাত্র ডলা দেওয়ার রাবি ভাই, তারপর দেখেন স্টোন একটাও পড়ে নাই। তো অবশ্যই কিন্তু আপনারা এগুলো অর্ডার দিয়ে দিবেন। তো এটার ডিজাইন যে আলাদা, কালারটাও যে নিখুঁত, ভাববেন না যে এটা আমরা দাম বাড়িয়ে বলবো। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার,
দেখেন কি করছে বিল্লাল ভাই, দেখেন পিকক ব্লুর মধ্যে আরেকটা কালার নিয়ে আসলে দেখান, দেখেন মানে কত সুন্দর শাড়িটা।
মাত্র দুই হাজার।
এটা ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, দেখেন ব্লাউজটা কিন্তু খুব গর্জিয়াস হবে এবং আপনার স্লিপে কাজ থাকবে। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন লাইট জলপাই, দেখেন এই ডিজাইনটা দেখেন, মানে মাথা নষ্ট করার ডিজাইন। এই স্টোনের দামই আছে আপনার তিন হাজার টাকা। দেখেন এই যে এখানে যে স্টোনগুলো আছে না, এগুলোর দামই আপনার তিন হাজার টাকা। আর ব্লাউজের কথা তো ছেড়েই দিলাম। তারপর দেখেন পুরো চোদ্দো হাত শাড়িটার দাম পড়ছে মাত্র দুই হাজার টাকা। সেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মরিয়ম শাড়ি ঘরে।
মরিয়ম শাড়ি ঘরে
তো দ্রুত আপনারা অর্ডার দিয়ে দিন আমাদের ক্যাপশনের নাম্বারটিতে। আর চলে আসতে চাইলে খুব সহজে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম।
এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, গোলাপ ফুল। তো অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং অর্ডার দিয়ে দিন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।